জামাত ইসলামের অনেক নেতাকে এই খালেদা জিয়া মন্ত্রী বানিয়েছিলেন। আপনারা ভুলে যাবেন না, বাংলাদেশ জামাত ইসলামের অস্তিত্ব, এই বাংলাদেশে টিকে থাকার একমাত্র অবদান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে জামাতের অনেক নেতা বিএনপির নামে প্রপাগান্ডা চালাচ্ছেন, কারণ কি? আপনারা কি অতীত ভুলে গেছেন? আপনারা 96 সালে আওয়ামী লীগের সাথে জোট করেছেন। অতএব আমি জামাত ইসলামকে বলবো, মানুষ আপনাদেরকে ভালোবাসে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, কিন্তু রাজনৈতিক দল হিসাবে আপনারা প্রতিষ্ঠিত হতে আরো 20 বছর সময় লাগবে। আমি বলবো, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমান যাকে ভালোবাসে, কিন্তু সেই দেলোয়ার হোসেন সাঈদী কখনো বিএনপিকে কটাক্ষ করে কথা বলেন নাই। অনেক নতুন জামাত ইসলামের কর্মীকে দেখি আপনারা কিন্তু ইতিমধ্যে অনেক বিতর্কিত কথা বলছেন। আরে ভাই, বিএনপিতে চাঁদাবাজের লোক যারা আছে তারা বিএনপি না, তারা বিএনপির লেবাস ধরেছে। অনেক জায়গায় আমরা দেখছি প্রমাণ পাওয়ার সাথে সাথে বিএনপির হাইকমান্ড তাদেরকে দল থেকে বহিষ্কার করেছে। তারেক রহমানের আদর্শ যারা ভালোবাসে, শহীদ জিয়ার আদর্শ যারা ভালোবাসে, দেশনেত্রী বেগম জিয়াকে যারা ভালোবাসে, তারা কখনো চাঁদাবাজ হতে পারে না। তারা জিয়া আদর্শের বিপ্লবী লড়াকু সৈনিক হিসাবে, জনগণের সেবক হিসাবে জনগণের সাথে মিলেমিশে কাজ করে। আজকে কেন বিএনপির নামে চাঁদাবাজির তকমা ব্যবহার করেন? টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করে, লেগুনা স্ট্যান্ডে চাঁদাবাজি করে, ওরা বখাটে টোকাই, ওরা বিএনপি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আপনারা জনগণের কাছে বিতর্কিত করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, বিএনপির আপোষহীন ত্যাগী কর্মীরা যদি আরেকবার গর্জন দিয়ে উঠে, আপনাদের কিন্তু 12টা বেজে যাবে। বিএনপির জিয়া আদর্শের সৈনিকেরা ভদ্র, তারা ধৈর্যশীল, তারা মানবতাশীল, কিন্তু তারা দুর্বল নয়। আমি সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আপনারা বিএনপির ধৈর্যের পরীক্ষা নেবেন না। বিএনপি নির্বাচন চায়, কারণ হচ্ছে নির্বাচনে বিএনপির বিজয়ের সম্ভাবনা 99% আর বাকি সবার সম্ভাবনা 1%। আজকে যারা নতুন দল গঠন করেছেন, জাতীয় নাগরিক কমিটি, আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশে আপনারা একটা সিটও পাবেন না। যদি বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি এই নির্বাচনে একটা সিট পায়, আমি হাতের মধ্যে ছুরি পড়ব। অতএব ভাই, বিএনপিকে নিয়ে তাল বাহানা করলে যা কয়টা ভোট পাইতেন সেটাও নষ্ট হবে। আমরা মনে করি বিএনপি 17 বছর রাজপথে ছিল, বিএনপির হাজার হাজার কর্মী হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, যার অন্যতম নায়ক সিলেটের ইলিয়াস আলীকে হাসিনা গুম করে হত্যা করেছে। বিএনপির ছাত্রদল, যুব দলের অনেক নেতাকে পুলিশ পাখির মতো গুলি করে রাস্তায় হত্যা করেছে। সেই বিএনপি 17 বছর আন্দোলনের রূপরেখা চূড়ান্ত করেছে বিধায় 5 তারিখে আমরা সফল হয়েছি। আজকে আপনারা বলেন বিএনপি বালির ট্যাক্স সরাইতে পারে নাই, বিএনপি খালেদা জিয়াকে মুক্ত করতে পারে নাই। আরে মিয়া, হাসিনা কি সরকার ছিল? হাসিনা ছিল ফেরাউন। ফেরাউনের কাছে সমস্ত জাতি আমরা জিম্মি ছিলাম। কেন বলেন যে বিএনপি দুর্বল ছিল? আরে না, বিএনপি দুর্বল থাকলে তো বিএনপির হাজার হাজার কর্মী পুলিশের গুলিতে নিহত হতো না রাজপথে। অতএব ফেরাউনের সাথে সবাই সব সময় জিততে পারে না। বিএনপি যুদ্ধ করেছে তো হাসিনার সাথে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 বছর ফেরাউনের সাথে যুদ্ধ করেছিল। আজকে আমরা দেখেছি তারেক রহমান ধৈর্য হারান নাই, তিনি বলছেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ইনশাল্লাহ তারেক রহমানের কথা সত্য প্রমাণ হয়েছে।
জামাত ইসলামকে কঠিন হুঁশিয়ারি দিলেন এই সেই হকার ভাইরাল সাইফুল ইসলাম ভাই। শুধু জামাত ইসলামকে নয়, প্রত্যেকটা রাজনৈতিক দলকেই কিন্তু হুঁশিয়ারি করলেন যে নির্বাচন বিএনপি চায়, কারণ বিএনপির সম্ভাবনা 99% জেতার সম্ভাবনা, তাই তারা নির্বাচন চায় এবং অন্য অন্য যত দল আছে তাদেরকে 1% বলে উল্লেখ করেছেন। আসলে আপনারা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, তার কথার ভিতর কোনো ধরনের ভুল আছে কিনা অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন।